আসসালামু আলাইকুম। এই যে আমাদের মোস্তফা ভাই এখন ফ্যান খুলবে। এই দেখেন কিভাবে ফ্যান আমরা খুলি। অবশ্য আমি না, আমার মোস্তফা ভাই খুলতাছে। ভাই একটু হাসেন, একটু তাকান। ভাই বলতাছে হাসে না মনে হয়, এ সবসময় মুখ খালি কেমন জানি ফেঁচা পাখির মতো করে থাকে। দেখো কি আনে, ওই দেখো কেমন যেন করতেছে, দেখছো? এই যে এখন সিলিন্ডার
যাইতে হইব আপনি টিকটক করলে আপনি জঙ্গলে যাইতে হইব, ম্যাচটা দেন।
সিলিন্ডার জয়েন করতেছে। এই নেন যে ম্যাচ লাইট।
ক্যালেন্ডার না মিয়া, পিস্তল পিস্তল।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, এটা তো ছোট সিলিন্ডার, আপনারা দেখেন, ঠিক আছে। আর ভিডিও বানাবো কি ভাই, যেটা বানাই সেটাই মানে কপিরাইট হয়। আমাদের আগে মানে কিটা ভিডিও বানায় দেয় এইগুলা, ঠিক আছে। এই দেখেন ফ্যানে হিট লাগাইতেছে, ঠিক আছে, ফ্যানে হিট করতেছে। এখন ওইখানে হিট দিলে পারে আস্তে আস্তে জিনিসটা লুজ হবে। লুজ হওয়ার পরে যে শব্দ করছে, শব্দ শোনা যাইতেছে। দেখেন কিছুক্ষণের ভিতরে ফ্যানটা খুলবো। শব্দ হইছে ভাইজান, শব্দ হইছে। এই দেখেন, এই যে বাড়ি দিচ্ছে, ওই যে খুলতেছে ফ্যান। দেখেন যদি কারো ভালো লাগে ফ্যান ঠিক করেন, তাহলে আমাদের মায়ের দোয়া ইলেকট্রিক এবং মোস্তফা সাহেবের কাছে আয়া পড়বেন, তাহলে মোস্তফা ভাই অসম্ভব কামকে সম্ভব করে দিবে, ঠিক আছে। আমার কথা শুনে মোস্তফা ভাই মনে মনে হাসতাছে, কিন্তু দাঁত বাই করে হাসলে যদি আমরা দেখি হেলাই, ঠিক আছে, মনে মনে হাসতাছে, দেখছেন? দেখেন এই যে ফ্যানটা খুলে গেছে, ঠিক আছে। এই যে দেখছেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে ফ্যানটা খুলতাছে, দাগ দিল। দাগ দেওয়ার পরে বোঝা যাইব ওইখানে ফিটিং করার পরে মিল আছে কিনা আছে, ঠিক আছে। দেখেন হম ফ্যান খুলতেছে কিভাবে। ভাই আমি কি হেল্প করুম? ভাই ভাই আমি হেল্প করুম?
হুম, ভিডিও করেন আপনি।
হ্যাঁ না ভাই, খালি ভিডিও যদি বানাই তাহলে কেমন হবে, যদি হেল্প করবে তাহলে হেল্প করি। ফ্যান সারাম না। দেখেন ফ্যানের পাছা খুলে রাখা হয়েছে, ওই যে দেখেন ফ্যানের ভিতরে পানি গেছিল, দেখেন কত ময়লা জমছে, ঠিক আছে।
তো কীভাবে বুঝবেন এগুলো কিসের থেকে গেছে? পানিতে আপনার বাংশে পাউডার হয়ে গেছে,
পানি পড়লে পরে একবারে বান্ডিশ পাউডার হয়ে গেছে, দেখছেন? এই যে এই যে এখন কি করতেছে দেখেন, কাটিং প্লাস দিয়ে তার কাটতেছে, কাটার পরে এই যে আবার আর একটা খুলবে প্লাস দিয়ে,
আরো তার লাগে।
ঠিক আছে, দেখেন কেমন লাগতেছে আপনাদের কাছে।